দর্শক, এবার এক নজরে জানাবো দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে রয়েছে শুরুতেই দৈনিক ittefaq পত্রিকা। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, মাতাল চালকের গাড়ি চাপায় প্রাণ গেল বুয়েট শিক্ষার্থীর, বিচারের দাবিতে ফুঁসছে বুয়েট। গাড়ির চালক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার ছেলে, গ্রেপ্তার তিনজন, গাড়ি থেকে মদ উদ্ধার। পাশাপাশি শিরোনাম করা হয়েছে, সিরিয়ায় অন্তর্বর্তী সরকারের ঘোষণা, আসাদ আমলের অপরাধে জড়িতদের বিচারে ট্রাইব্যুনাল হবে। এছাড়াও উপদেষ্টা হাসান আরিফ আর নেই, এই শিরোনামেও একটি প্রতিবেদন রয়েছে। স্বপ্ন পূরণের চ্যালেঞ্জ নিতে শিখুন, আল জাজিরার বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে প্রফেসর ডক্টর ইউনূসের যে বক্তব্য, সেই বক্তব্য নিয়ে এখানে একটি শিরোনাম রয়েছে। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোতে শিরোনাম করা হয়েছে, চব্বিশের বর্ষসেরা দেশ বাংলাদেশ। আপনারা জানেন যে গতকাল দ্য ইকোনমিস্টের যে তালিকা, সেখানে বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশকে বাংলাদেশের নাম ঘোষণা করা হয় এবং সেই সাথে রানার রানার আপ হয় সিরিয়া। পাশাপাশি প্রতিবেদন রয়েছে, করের টাকা অপব্যয়ের আরেক উদাহরণ, প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়ে এই প্রতিবেদন। ভ্রূণ স্থানান্তরের নামে চারশো তেত্রিশ কোটি টাকা ব্যয়, উদ্বোধনের পর একদিনও চলেনি কারখানাটি, আর সাত পরীক্ষাগার পড়ে আছে, এই শিরোনামে প্রতিবেদন করা হয়েছে। পাশাপাশি রয়েছে লাশের খণ্ডাংশগুলো আনোয়ারুলের আনোয়ারুলেরই মেয়ের সঙ্গে মিলল ডিএনএ। এবার আমার হাতে রয়েছে daily jugantor পত্রিকা। দৈনিক যুগান্তরের শিরোনাম করা হয়েছে, বিচারের দাবিতে ফুঁসছে শিক্ষার্থীরা, প্রাইভেট কারের ধাক্কায় বুয়েট ছাত্র নিহত। এছাড়াও তিন মাতাল গ্রেপ্তার, এই তথ্যটিও এই শিরোনামে রয়েছে। পাশাপাশি আল আজহারে শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস, এই এখানে শিরোনাম করা হয়েছে, স্বপ্ন না থাকলে জীবনে সফল হবেন না, এই শিরোনামে ডক্টর ইউনূসের প্রতিবেদনটি করা হয়েছে। এছাড়াও রয়েছে আইএমএফ এর শর্ত বাস্তবায়ন, চ্যালেঞ্জে দেশের অর্থনীতি, ডক্টর ভূমি উপদেষ্টা হাসান আরিফ আর নেই, এই শিরোনামেও নিউজ রয়েছে। দর্শক, এবার আমার হাতে রয়েছে দৈনিক বণিক বার্তা। দৈনিক বণিক বার্তায় শিরোনাম করা হয়েছে একটি বিশেষ প্রতিবেদন, অর্থ বছরের প্রথম প্রান্তিক, পাকিস্তান থেকে আমদানি বেড়েছে সাতাশ শতাংশ, কমেছে ভারত থেকে, এই শিরোনামের প্রতিবেদন রয়েছে। পাশাপাশি রয়েছে বিশ্ব ব্যাংক থেকে একশো ষোলো কোটি ডলার ঋণ পাচ্ছে বাংলাদেশ। এছাড়াও দুই তরুণের দ্বন্দ্ব স্বাধীন বাংলাদেশকে বিপর্যয়ের দিকে নিয়ে যায়। শেখ মনি এবং সিরাজুল আলম খান, তাদের দুজনের দ্বন্দ্ব নিয়ে আসলে এটি একটি বিশেষ প্রতিবেদন। দেশের রাজনীতি ও ভূ রাজনীতি নিয়ে এই প্রতিবেদনটি বণিক বার্তা করে থাকে।
দর্শক, এবার আমার হাতে রয়েছে আজকের পত্রিকা। আজকের পত্রিকায় শিরোনাম করা হয়েছে অবসর ভাতা তুলতে শিক্ষকদের ভোগান্তি, দুই দপ্তরে আটকা পড়ে আছে চুয়াত্তর হাজার আবেদন। এই প্রতিবেদনের ভেতরে এমন কিছু তথ্য রয়েছে। এছাড়াও মাতাল যুবকের গাড়ির ধাক্কা, বুয়েট ছাত্র নিহত, পূর্বাচল সড়কে এই দুর্ঘটনা ঘটে, এই শিরোনাম শিরোনামের প্রতিবেদন রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ছবিতেও হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বুয়েটের শিক্ষার্থীদের যে আন্দোলন সেই ছবিও এখানে রয়েছে। উপদেষ্টা হাসান আরিফের মৃত্যু, এই শিরোনামেও প্রতিবেদন রয়েছে। দর্শক, এবার আমার হাতে রয়েছে দৈনিক সমকাল পত্রিকা। দৈনিক সমকালের শিরোনাম রয়েছে মদ্যপ তরুণের বেপরোয়া গাড়িতে পিষ্ট বুয়েট ছাত্র। পাশাপাশি রয়েছে গরিবের টিসিবি পণ্যে বাড়ছে হকদার। এটি একটি বিশেষ প্রতিবেদন। ভোর থেকে অপেক্ষা বাঁচাতে আড়াইশো টাকা, পণ্যের সংখ্যা ও পরিমাণ বাড়ানোর দাবি, সরবরাহ বন্ধ থাকায় বিক্রি শুধু ডাল তেল এবং ঢাকার দুই সিটিতে প্রতিদিন বিক্রি পঞ্চাশ ট্রাকে। দর্শক, এই ছিল আজকে আমার কাছে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।